তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। এখন বাজে হচ্ছে 11:15। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল থেকে আমার সমস্ত কাজ কমপ্লিট, যেহেতু রান্না নেই, আগের দিন রাতে রান্না করে রেখেছিলাম। আর আজকে হচ্ছে পঞ্চমী, আজকে পান্তা ভাত খাওয়া হবে, এর জন্য আমার স্নান করা সব কমপ্লিট। দেখো বিছানা টিছানা সব গোছানো হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে। এখন শুধু 11:30টার সময় জল আসবে, তখন জল ভরে পুজো দেবো। যেহেতু আমাবুচি কাল রাতে ছেড়ে গেছে, ঠাকুরকে যে ঢেকে রেখেছিলাম সেই জামা কাপড়গুলো সব আমাকে কাচতে হবে, এর জন্য জলের জন্য ওয়েট করছি। আর যেহেতু আজকে রান্না নেই, আমার হাজব্যান্ড একটা মহান কাজ করেছে, সেটা হচ্ছে Urban কোম্পানিকে ফোন করা হয়েছে যে এসিটা একটু সার্ভিসিং করানোর জন্য, মানে পরিষ্কার করিয়ে দিয়ে যাবে। এক বছর ধরো হয়ে গেছে করানো হয়নি, তার জন্য আমি ওপরে এক্সট্রা একটা বেডশিট পেতে দিয়েছি যাতে নোংরাগুলো না হয়। জানি না কীরকম কি করবে না করবে, বিছানায় পড়বে কি পড়বে না আমার সঠিক জানা নেই, আমার ফার্স্ট টাইম, এর জন্য আমার কোনো অভিজ্ঞতা নেই। এই জন্য একটা মানে পুরোনো বেডশিট পেতে দিয়েছি যে থাক, ওরা যদি বলে যে লাগবে না বা উঠিয়ে দাও কোনো একটা কিছু বলে, তখন সেগুলো দেখা যাবে। আর এদিকে তো আমার সমস্ত কাজ বাজ সব কমপ্লিট হয়ে গেছে। মেয়ে হচ্ছে গেছে হচ্ছে এক্সাম দিতে, মেয়েকে হচ্ছে ডালিয়া করে দিয়েছিলাম, বেগুন ভাজা আলু ভাজা দিয়ে খেয়েছে। আর এই ঘরে সব বালিশগুলো রেখে দিয়েছি, ওই যে বালিশগুলো রেখে দিয়েছি। এখন ওরা আসবে, জল আসবে, শুধু এখন আমি দুজনারই অপেক্ষা করছি। জল আসলে আমি পুজোর ঘরে যাব, আর ওরা আসলে তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে ওদের সামনে দাঁড়িয়ে দেখতে পারবো যে কিভাবে কি করছে, তাই না বলো? ঠিক আছে। আর কিছু জামা কাপড় কেচে দিয়েছি, এই যে সব জামা কাপড় কেচে দিয়েছি, ওগুলো শুকিয়ে যাবে। আর কিছু ভেজানো আছে। স্নান যেহেতু করা হয়ে গেছে তো আর কাচবো না, ওগুলো বিকেলে জলে কাচবো, যখন 4:30টার সময় জল আসবে তখন কাচবো। তো এখন তো শুধু বসে আছি, বসার পালা। এখন তো আপাতত কোনো কাজ নেই, জলের জন্য অপেক্ষা করতে হবে, ঠিক আছে? তো চলো পুজো টুজো দিয়ে ওরা যখন আসবে তখন তোমার সাথে শেয়ার করবো, ওকে? তো চলো এখনকার মতো টাটা, পরে আবার আসছি।
হ্যাঁ, সেটা
দাদা ওটিপি পাঠাননি? দেখুন তো।
অ্যাপসে যাবে, মেসেজ যাবে, মেসেজ যাবে না, আমি মেসেজ চেক করছি নিশ্চয়ই।
ও অ্যাপসে যাবে, অ্যাপসে। ও আচ্ছা, আর কিছু লাগবে কাপড়? ও আচ্ছা, না স্যারকে দেখানোর জন্য, আমার একটা ইউটিউব চ্যানেল আছে এর জন্য।
আচ্ছা, আপনার
না আমার হচ্ছে ডেলি ব্লগে আছে। ওর স্প্রেটা দেওয়ার পর মোটর চালিয়ে পরিষ্কার করা হবে না?
হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ।
আচ্ছা।
क्या नाम आपका?
ও মেরা চ্যানেল কা নাম Papiya Life Style।
हम्म।
তো এখানে মোটর দিয়ে কাজ করা হচ্ছে, পরিষ্কার করা হচ্ছে।
हम लोग तो फेमस हो जाएंगे उससे।
नहीं नहीं, हम भी नहीं फेमस है, आप लोग तो।
क्या बोला चैनल है?
Papiya Life Style, Papiya, এই যে এইটা। और एक चैनल है ये जो इमोजी इमोजी खाने वाला है ना, वो सब्सक्राइब कर दो। नहीं, ये सब्सक्राइब कर दिए, ये वाला नहीं, ये वाला नहीं है, ये वाला है।
हम्म। हाँ ये। अच्छा, ये वाला ना, हाँ, ये तो कर दिए थे।
हाँ कर दिए सब्सक्राइब। ऑल बटन क्लिक करिए, ऑल। हाँ, और एक सर्च करिए ना, वो रिसेंटली खुला हुआ है।
अच्छा, अभी ये जो वीडियो किस पे आएगा ये बताइए।
ओ ये वाला, इसमें इसमें हाँ
हाँ, एक और कौन वाला था? कौन वाला बताया एक और?
पता है।
एक और कौन वाला बताया जो न्यू जो चैनल है?
ओ अच्छा, न्यू है पापियास इमोजी ईटिंग चैलेंज।
हाँ।
Emoji Papiya, Papiya emoji, হ্যাঁ ইমোজি ইটিং চ্যালেঞ্জ।
हम्म।
এস হবে এখানে, পাপিয়া হয়নি, পাপাইয়া হয়ে গেছে।
अच्छा, आप बांग्ला में बोलेगा तो हमको समझ ही में नहीं आएगा।
<laughs> এই যে এই যে ये वाला है ना।
अच्छा अच्छा, अभी तो नया चैनल है, फोटो खींच।
हाँ इसमें इसमें थोड़ा सा शॉर्ट्स है ना।
फोन उठाओ फोन।
इसी के नीचे।
যাক, আমার একটা ফায়দা হলো, আমার একটা সাবস্ক্রাইবার হয়ে গেল। তো এই ভাই আমাকে একটা সাবস্ক্রাইব করে দিয়েছে। এবার দাদার ফোন থেকে করতে হবে। এবার আমাকে দিলে হয় না, ওভারলোড করে পড়ে যাবে না তো? আচ্ছা আচ্ছা, এখানে বেশ সুন্দর করে পরিষ্কার করানো হচ্ছে, যে সুন্দরভাবে করছে। আপাতত যেহেতু আমাদের ফার্স্ট টাইম, তো মনে হচ্ছে বেশ ভালোই করছে। রিমোট পাওয়া যায় তো?
হ্যাঁ, রিমোট পেয়ে যাবে।
হ্যাঁ, চা খাবেন?
না না, কিছু না, জল দিয়েছি।
আচ্ছা, ঠান্ডা জল দেবো? তো এখানে সুন্দরভাবে পরিষ্কার করে দিয়েছে এসিটা, দেখতেই পাচ্ছ একদম ঝকঝক করছে। আর এত সুন্দরভাবে পরিষ্কার করেছে, দেয়ালেও কিন্তু একটু জল পড়েনি, প্লাস আমার বেডের মধ্যেও কোনো জল পড়েনি। Thank you দাদা, একটু হাই করে দাও।
হ্যাঁ।
তো খুব সুন্দর করে করেছে।
हम लोग का थोड़ा वैल्यू बढ़ गया है, हम लोग और वैल्यू बन गया अब।
হ্যাঁ, গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 1:15। তো এখানে দেখো আমি বেডশিটটা পুরো ঠিকঠাক করে নিলাম, ওপরে যে এক্সট্রা চাদর পেতেছিলাম সেটা তুলে দিলাম, তুলে দিয়ে ঘরটারগুলো একটু ঠিকঠাক মতো ঝাড় দিয়ে নিলাম। আর আমাদের এই এসিটা সার্ভিসিং করানোর প্রচণ্ড পরিমাণে দরকার ছিল, কি বলো তো, এক বছর হয়ে গেছে, মানে 16-এ দেওয়ার পরও ঠিক অতটা ঠান্ডা হচ্ছে না যতটা হওয়ার দরকার। তো অনেকক্ষণ চালানোর পর ঠান্ডা হচ্ছে। আর এটাই হচ্ছে ফার্স্ট সার্ভিসিং, মানে যে কোম্পানি থেকে ফ্রি সার্ভিসিং করা হয় সেটাও আমাদের করানো হয়নি। তো এর জন্য Urban কোম্পানিকে ডাকা হয়েছিল। বেশ সুন্দরভাবে পরিষ্কার করে দিয়ে গেছে, আর একটুও জল টল কোথাও পড়েনি, এটাই সব থেকে ভালো, তাই না বলো? বেডের ওপর দাঁড়িয়ে যে করা হয়েছে খুব সুন্দরভাবে সেফটিভাবে করেছে। বিহেভিয়ারটাই সব থেকে আসল। অনেকে আছে যে কথার অ্যান্সার দেয় না বা অনেক কিছু, এটা তোমরা ভেবো না যে এটা প্রমোশন ভিডিও হচ্ছে, কোনো কিছু না, যেটা সত্যি সেটা বলতে আমি ভীষণ ভালোবাসি, এর জন্যই তোমাদেরকে বলছি খুব ভালোভাবে পরিষ্কার করে দিয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। আর সব থেকে মজার বিষয় হচ্ছে আমি ধরো পারমিশন নিয়ে ভিডিওটা করেছি, কারণ অনেকে পছন্দ করে না ভিডিও করা, ফেস দেখানো, এর জন্য দাদাকে বললাম যে আমি কি ভিডিও করতে পারি, তো দাদা ভাবলো মনে হয় যেন আমি ভিডিও করে আমার হাজব্যান্ডকে দেখাবো। আমি বলছি না, আমার একটা ইউটিউব চ্যানেল আছে। তো তারপর আমার সিলভার প্লে বাটনটা দেখলো, খুব ভালো বললো। এই কি বলতো, এটা একটা আনন্দ না যে আমি একটা সিলভার প্লে বাটন পেয়েছি, এটা দেখাতেও বেশ ভালো লাগে। তো যাই হোক, Urban কোম্পানিকে বাড়িতে ডাকার পর আমি এক ঢিলে দুটো পাখি মেরেছি। এক হচ্ছে আমার এসিটা সার্ভিসিং হয়ে গেল খুব সুন্দরভাবে, কোনো ঝুট ঝামেলা ছাড়াই খুব ভাবে সুন্দরভাবে সার্ভিসিং হয়ে গেছে। আর একটা হচ্ছে সেটা হচ্ছে আমার দুটো সাবস্ক্রাইবার হয়ে গেছে, ওটাই সব থেকে বড়, তাই না বলো? যে আমার একটা এই দুটো সাবস্ক্রাইবার করে নিয়েছি, ওটাই হচ্ছে অনেক বড় ব্যাপার। তো এখন হচ্ছে ফ্রিজে যে খাবারগুলো রেখেছি কালকে রান্না করা ভাতগুলো, সেগুলো এখন বের করবো, কারণ এখন যদি বের না করি তাহলে যখন দুপুরে খাবো তখন সেগুলো ঠান্ডাই থেকে যাবে। যেহেতু আজকে পান্তা ভাত পঞ্চমী, আর এখন এসি চালিয়ে আমি একটু রেস্ট করবো, রেস্ট, কারণ পুজো দিতে দিতেই চলো এগুলো বের করে নিই। হ্যাঁ, তো বের করে নিয়েছি, টেবিলের উপর বের করে রাখলাম। ও আমি তো তোমাদের একটা কথা বলতে ভুলেই গেছি, দাঁড়াও আগে দরজাটা চাপিয়ে দিই, মানে দরজাতে আবার বিড়াল ঢুকে যায়। ঠিক আছে, যে কথাটা বলতে ভুলে গেছি সেটা হচ্ছে আমার হাজব্যান্ড আজকে দুপুরে খাবে না, ওদের অফিসে হচ্ছে হোটেলে হচ্ছে অগ্নি পুজো আছে, তো সেজন্য ওখানেই খাবে। আর প্রসাদ তো, প্রসাদ খেলে কোনো সমস্যা হয় না, আর ছেলে মানুষ খাচ্ছে, আর আমি করছি তো আবার কি। আর মেয়েকেও আজকে পান্তা ভাতই খাওয়াবো, আমার মেয়ে আবার পান্তা ভাতটা খেতে দেখছি খুব ভালোবাসছে, একবেলাই খাবো, সকালে তো ডালিয়া খাইয়েছি, দুপুরে পান্তা খাবে, রাতে হয়তো ওর জন্য একটু ভাত বসিয়ে দিতে পারি বাটি করে। ঠিক আছে, তো চলো পরে আবার তোমার সাথে দেখা হচ্ছে। এই যে ভাত নিয়ে বসে গেছি, এটা আমার ভাত, ওটা মেয়ের ভাত। পান্তা ভাত নিয়ে নিয়েছি, আলু ভাজা, তরকারি, বেগুন ভাজা সব নিয়েছি, সাথে কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি। আর আজকে ঘরেই খাচ্ছি, যেহেতু হাজব্যান্ড মেয়েকে দিয়ে চলে গেল হচ্ছে ওর অফিসে পুজো, বললাম ও দুপুরে ওখানেই খাবে। তো মেয়ের আমি এখন বসে বসে টিভি দেখবো আর খাবো, আজকে আর ডাইনিং টেবিলে বসে খাচ্ছি না, ঠিক আছে? তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর আজকের এই ভিডিওটা একদম ছোট্ট একটা ভিডিও হলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে, কেমন? Bye bye, love you all, bye bye. চল পান্তা ভাতটা খাই, যা গরম পড়েছে, এটা হচ্ছে সব থেকে বেস্ট খাবার, ইয়াম্মি। একটু গন্ধরাজ লেবু হলে আরও বেশি ভালো লাগতো, তাই না বলো? ঠিক আছে চলো, টাটা।